মুন্সিগঞ্জের পদ্মাপাড়ের উপজেলা লৌহজং ও টঙ্গিবাড়ি, এই দুই উপজেলা নিয়ে মুন্সিগঞ্জ ২ আসন। নির্বাচনী আনুষ্ঠানিকতা শুরু না হলেও বাগযুদ্ধে এখনই যেন জমে উঠেছে নির্বাচনী মাঠ। সাধারণ মানুষের মধ্যে চলছে বিশ্লেষণ।
আমরা চাই যে awamileague, BNP তাদের তো আমরা দেখছি যে সামনে আগামীতে যেন জামাত ইসলাম ক্ষমতায় আসলে আমরা মনে করি ভালো হবে। কারণ জামাত ইসলামের যে নেতৃত্ব তা আমরা দেখি নাই। আমরা চাই একটা নতুন দল আসুক, আইসা দেখি কি নেতৃত্ব দেয় এবং তাদের মাধ্যমে বাংলাদেশ কতটুকু আগায়। এই জন্য আমরা চাচ্ছি নতুন একটা দল আসুক, যারা কেন বাংলাদেশকে সক্রিয়ভাবে ধরতে পারে এবং দেশকে আগায় নিতে পারে।
সমর্থন এই গেছি যে মানে জামাত জামাত কয়, মানে কোনটা কয় আল্লাহ পাক জানে। এদিকে যে জামাতের স্মরণই বেশি।
এই এলাকা তো জামাত দেখি, জামাত অনেক আগে জামাত মানুষ পছন্দ করে, এতদিন তো দেখছে, হাসিনাকেও দেখছে, খালেদাকেও দেখছে, এরা আবার ক্ষমতা আসলে আবার কি করে না করে অন্যরকম পরিস্থিতি। এখন জামাতে দিয়ে দেখে মানুষ দেখবে।
আমরা ইসলাম করি, আমার ভালো লাগে ইসলাম ধর্ম, এই জন্য।
মুন্সিগঞ্জ ২ আসনটিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছেন দলটির কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সাবেক জেলা আমির অধ্যাপক ABM Fazlul করিমকে। Dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য অধ্যাপক ফজলুল করিম ১৯৯৬ সালে জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এই কারণে এই আসনে তার পরিচিতি রয়েছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিনি প্রতি ইউনিয়নে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি হাসাইল বানারী দিঘিরপাড় ইউনিয়নে বেশ কটি নির্বাচনী উঠান বৈঠক অংশগ্রহণ করেন।
সম্মানিত হাসাইল বাজারের ক্রেতা বিক্রেতা পরিবহন চালক সহ সকল ভাইয়েরা, আসসালামু আলাইকুম। অর্ধকার রোজ বৃহস্পতিবার সকাল 9টা 45 মিনিটে বাংলাদেশ জামায়াতে ইসলামী মুন্সিগঞ্জ ২ আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক ABM Fazlul Karim স্যারের উঠান বৈঠকের আয়োজন করা হয়েছে। স্থান হাসাইল বাজারের ওয়ার্কশপ ব্যবসায়ী মোতালেব হাওলাদার ভাইয়ের বাড়িতে সকাল 9টা 45 মিনিটে সর্বস্তরের সকল ভাই ও বোনদেরকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী হাসাইল ইউনিয়নের উদ্যোগে নির্বাচনী উঠান বৈঠকে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ আব্দুস সালাম, সভাপতি হাসাইল ইউনিয়ন।
জামায়াতের প্রার্থী, ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার প্রতীকের প্রার্থী অধ্যাপক ABM Fazlul Karim, উনি আমাদেরকে কি মেসেজ দিতে চান? বাংলাদেশ জামায়াতে ইসলামী মূলত এই রাষ্ট্রে, এই সমাজে কি পরিবর্তন চায়, তাদের লক্ষ্য উদ্দেশ্য এবং তাদের চিন্তা, তাদের এই দেশ নিয়ে চিন্তা, এই দেশের মানুষের নিয়ে যে চিন্তা, সেই বিষয়গুলোকেই আজকে আপনাদের সামনে আমাদের প্রধান অতিথির মুখ থেকে আপনারা শুনবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই দেশে একটি সুন্দর ইনসাফপূর্ণ কল্যাণ ভিত্তি প্রতিষ্ঠা করার জন্য। তারা চায় এই দেশের মানুষের দুঃখ দুর্দশা দূর করতে।
উক্ত উঠান বৈঠকে উপস্থিত ছিলেন জনাব আব্দুল বারী, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাবেক আমির, টঙ্গিবাড়ি উপজেলা।
বুঝি না বিধায় আমরা যেখানে সেখানে ভোটটা দিয়ে ফেলি, হয় টাকার বিনিময়, না বিড়ি খাওয়ার বিনিময়, না রসগোল্লা খাওয়ার বিনিময়, না হয় এক কিছু হাসি তামসার বিনিময় আমাদের এই মূল্যবান ভোটটা কি করি দিয়ে ফেলি। যদি আজকে সেই ভোট পাওয়ার পরে আমার হাত দিয়া ভোট দেওয়ার পরে ওই সংসদ সদস্য সংসদে গিয়ে যদি অবৈধ কোনো কাজ করে, যদি সেই সমস্ত গুনার কোনো কাজের লিস্ট দেওয়া থাকে, পারমিশন দেওয়া থাকে, সেই গুনার কাজটা কি আমি অংশীদার হব কিনা বলেন? 100%। আমিও সেই গুনাহগারের অংশীদার হব।
আরও উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, টঙ্গিবাড়ি উপজেলা।
আমাদের দেশে দল বলতে অনেকগুলো দল আছে, কিন্তু ন্যায় কাজে আদেশ দেওয়া, অন্যায় কাজে নিষেধ করা আর মানুষের কল্যাণকামী হওয়া কোন দল আমাদের দেশে এই পর্যন্ত যারা শাসন করেছে তাদের মধ্যে আমরা পাই নাই, তাদের মধ্যে আমরা পাই নাই। সুতরাং এখন আমাদের মধ্যে এরকম একটা দল খুঁজতে হবে যে কারা এই কাজগুলো করে, ন্যায় কাজ করে, অন্যায় কাজে বাধা দেয় এবং মানুষের কল্যাণের জন্য ডাকে। বাংলাদেশে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র একটা দলই আছে যারা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকে এবং ন্যায় কাজে আদেশ দেয়, অন্যায় কাজে বাধা প্রদান করে। আমরা যদি ভালোভাবে চিন্তা করে দেখি তাহলে এই কাজগুলো যেই দলটা করে তাহলে আমাদেরকে সেই দলটাকে সাপোর্ট করা উচিত।
এছাড়া উক্ত উঠান বৈঠকে বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। নির্বাচনী উঠান বৈঠকে অধ্যাপক ফজলুল করিম বলেন, গত ৫৪ বছরে দেশে বহুদল শাসন করেছে। সন্ত্রাস, চাঁদাবাজ, শিক্ষা ও ব্যাংকিং খাতে লুটপাট করে দেশের অর্থনীতির পঙ্গু করে দিয়েছে।
আমরা জানি এখানে বহু দল শাসন করেছে, কখনো স্বৈরাচারী সরকার আসছে, কখনো গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, কখনো স্বৈরাচারী শাসক জগদ্দল পাথরের মতো আমাদের উপর চেপে বসেছে, দেশটাকে একটা কারাগারে পরিণত করা হয়েছে। যে সরকারের পতন হইলে তারা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, যে শিক্ষায় আদর্শ আলোকিত মানুষ তৈরি হতে পারে না। ব্যাংকগুলোকে লুট করেছে, এখন 5টা ইসলামিক ব্যাংককে এক করে একটা ব্যাংক তৈরি করা হচ্ছে। এটা জাতির জন্য কত দুর্ভাগ্য, এটা বলে শেষ করা যায় না। সুতরাং দেশকে যদি আপনারা ভালো করতে চান, অর্থনৈতিক অবস্থা, দেশের মানুষের মুখে হাসি ফোটাতে চান, দেশকে যদি সন্ত্রাস মুক্ত করতে চান, চাঁদাবাজ মুক্ত করতে চান, দখলদার মুক্ত করতে চান, ঘুষ মুক্ত করতে চান, খারাপ কাজ করা থেকে মুক্ত করতে চান, তাহলে একটা বিশাল পরিবর্তন প্রয়োজন।
এছাড়া তার নির্বাচনী এলাকার সমস্যা ও উন্নয়ন সম্পর্কে বক্তব্য তুলে ধরেন।
রাজধানী শহরের খুব কাছাকাছি এই হাসাইল, অথচ মনে হয় অনেক দূরে, অনেক কষ্ট করে আমাদেরকে আসতে হয়, বহু টাকা খরচ করতে হবে না, অথচ ইচ্ছে করলে রাজধানীর সাথে সংযোগটা আরো ভালো করা যায়। কোরআনের রাজ যদি কায়েম হয় ইনশাআল্লাহ, এই চতুর্দিকে ট্রেন চলে তার ব্যবস্থা করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। ট্রেনে করে আমাদের মালামাল চলে যাবে ঢাকায়, আমরা ন্যায্য দাম পাবো। ট্রেনের লাইন অলরেডি কিন্তু চালু হয়েছে, আমরা ফতুল্লা দিয়ে মাওয়া হয়ে ফরিদপুর গিয়েছে। ফতুল্লা থেকে একটা লাইন যদিও মুন্সিগঞ্জ শহর হয়ে এদিকে আসে, কোনো সমস্যা আছে? আমরা আমাদের হাতকে শক্তিশালী করলে ইনশাআল্লাহ এই কাজটা করার চেষ্টা করব, যাতে ট্রেনে চড়ে চলে যেতে পারেন।